এই যে wow, this is so cute. এসো না, বা হাত দিয়ে কেন, ডান হাত দিয়ে দাও। একটাও ডাটা দিল না আমাকে।
নমস্কার বন্ধুরা, stay with Munni র আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওতে বিভিন্ন রকম উপস্থাপনা থাকছে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আমার বাবার বাড়িতে হচ্ছে একটা বারোয়ারি কীর্তন শুরু হচ্ছে, সেইখানে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নেব। আর তার মধ্যেই ওম সোনার আজ বেশ কয়েকদিন ধরে শরীর খারাপ। শরীর খারাপ বলতে শরীরটা একটু সুস্থই আছে, কিন্তু বারবার সবুজ পটি হচ্ছে। এই সবুজ পটিটা আরনেরও হয়েছিল ঠিক এই পাঁচ মাস বয়সে। পাঁচ থেকে ছয় মাস বয়সে বাচ্চাদের সবুজ পটি হতেই পারে, এটা একটা স্বাভাবিক কারণ, কারণ অনেক বিভিন্ন কারণেই বাচ্চাদের সবুজ পটি হয়ে থাকে। তার মধ্যে হচ্ছে মায়ের খাদ্য খাবার থাকে, তারপরে বাচ্চার মানে ওয়েদারের ওপরে নির্ভর করে এটা হতে পারে। কিন্তু ওম সোনার যেটা সবুজ পটিটা হচ্ছে দিনে পাঁচ ছবার করে হচ্ছে, আবার একটু ছাকড়া ছাকড়া মতো হচ্ছে। এই কারণে আমরা ডক্টরকে দেখাতে বাধ্য হলাম, কিন্তু ডক্টর দেখানোর পরেও সেটা ঠিক হচ্ছে না, তাই মনটা অতটা ভালো না। তো শাশুড়ি সকালবেলায় চলে গেছে, যেদিন কীর্তনের অধিবাস সেই দিন, আর আমরা একটুখানি পরে যাব। ঘরের কাজকর্ম সারতে সারতে আজকে নানান রকম উপস্থাপনা আর কি চলছে। দিনে যেমনভাবে আমরা চলছি সেইভাবে ব্লগকে উপস্থাপন করতে পারছি না, কারণ একটা বাচ্চা থাকলে অনেক রকম প্রবলেম আর সারাদিন এক একটা রকমভাবে কাটে। তো এমনিতেই তো রেস্ট বলে এখন আর কিছুই হয় না। ওমসোনাকে নিয়ে সারাদিন ব্যস্ত হয়ে যাই, তার মধ্যে আবার আরন আছে। আর ওমসোনার সলিড খাওয়া শুরু হতে চলেছে, মানে কিছুদিন পরেই সলিড শুরু হবে, তো সেই নিয়েও একটু প্রস্তুতি নেব, সবই দেখাবো ব্লগে। বাচ্চারা আর কি প্রেগনেন্ট অবস্থায় মায়েরা যেটা খায় বাচ্চারাও না সেটাই খেতে আর কি অভ্যস্ত হয় পরবর্তীকালে। কেন বলছে এই যে এই মানে কুচে মাছ খাওয়াটা, মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম ওমসোনার বেলায় বা আরনের বেলা, আরনের বেলায় আর কি ও কী হয়েছে মানে ডক্টর আমাকে কুচে মাছ খেতে বলেছিল হিমোগ্লোবিন বাড়ানোর জন্য। তো আমি তো কিছুতেই আর তার আগে কোনো দিন খাইনি। তো তখন আর কি মনে হতো কি হ্যাঁ খাই, ওটা বেশ ভালোই লাগবে হয়তো। এবার শাশুড়ি বেশ টেস্টি করে মাংসের মতো রান্না করে দিত, এবার খেতাম। পরবর্তীকালে আরন দেখি কুচে মাছটা এখনও পর্যন্ত যদি বাড়িতে কুচে মাছালা আসে বা বাজারে কোথাও মানে ও শোনে যে উঠেছে, তো ওর কুচে মাছ আর কি এনে দিতেই হবে।
কাটছে না কেন?
ওটা ভীষণ আর কি ও মজা করে খায়, যেহেতু কাটা তো থাকেই না, আর তার সঙ্গে একটু মাংসের মতো ফ্লেভারও আসে ওতে। এবার এই সমস্ত কারণে একটা কুচে মাছ আর কি নেওয়া হয়েছিল।
তো সেটা আজকে মা বানিয়ে দিয়ে ওটাই মাই রান্না করেছে। আর আমরা রাত জেগে এতটাই আমার আজকে শরীরটা ভালো না যে আমি আর ইচ্ছাই করলো না আমি রান্না আর কি করি, আর সময়ও পাইনি। তো আগের ভিডিওতে তোমরা আমাকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের কমেন্টগুলোর জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ। কারণ একটা বাচ্চা সামলে, দুটো বাচ্চা সামলে, তারপর সংসার সামলে দিনগুলো না কেমন যেন একটা উলট পালট মনে হয়। সেখানে পোস্টপার্টাম ডিপ্রেশন মাঝে মাঝেই হয়তো এসে যায়, কিন্তু তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, এই কমেন্টগুলো আমি পড়ি আর আমার মনটা সত্যিই ভালো হয়ে যায়। এটা মানে ভীষণ একটা ভালো জিনিস। তো দেখো এরপরে সময়টা পুরোপুরি আমার ওম সোনার জন্য থাকে, কারণ ওকে সময় দেওয়াটা খুব দরকার এখন, যেহেতু ও ফাইভ মান্থসের হয়ে গেছে। তো এখানে আমি ওর সঙ্গে খানিকটা সময় কাটাই। এমনিতে ওর বিভিন্ন রকম মেডিসিন, ধরো ভিটামিন ডি থ্রি থেকে শুরু করে এটা ওটা, তারপরে অয়েল ম্যাসাজ, এই সমস্ত কারণে ওকে তো সময় দিতে হয়। তাছাড়াও এখন ওর একটু এক্সট্রা কেয়ার, কারণ ও এখন বাড়ির লোককে চিনতে শিখেছে, তাই না? মা বাবা, মানে এর আগে যেটা ও বুঝতো যে মা ওকে শুধু খাবারই দেয়, সেই জন্য ওর মায়ের দরকার। এছাড়া এরপরে ওকে যে যত বেশি ভালোবাসা দেবে বা নিজের অনুভূতিটা ওর সঙ্গে ব্যক্ত করবে, ও তাকেই তত বেশি ভালোবাসবে। এই সময়গুলো ওকে একটু দেওয়ার দরকার, এক্সট্রা সময়। আর তারপর এরপর স্কুল খুলে গেলে তো আমি আর ওকে এই সারা দিন, আমার সারাটা দিন তো আর ওকে দিতেই পারবো না, তাই না? এই জন্য একটুখানি সময় ওর জন্য রাখি। তো ওম সোনা এখন দেখো ওকে বিভিন্ন রকমভাবে আমি কথা বলে বলে হাসানোর চেষ্টা করছিলাম। আর ওম সোনার ভিডিওতে আমি যে কথাটা আগের দিন বলছিলাম, ওম সোনার ভিডিও দিলে মানে ভিডিওতে ওম সোনাকে দেখালে আমি কিন্তু সেটা থেকে কোনো রেভিনিউ জেনারেট করতে পারি না, কিন্তু তবুও আমার মনে হয় যে ওম সোনার আর কি স্মৃতিগুলো আমার আর কি হয়ে থাক। প্রত্যেক দিনের daily vlog আনলে আরও দিনটা আরও সবার কাছে বেশ মধুর, রোমান্টিক, মানে রোমান্টিক না মানে বেশ সুন্দর হতো আর কি ব্লগটা। কিন্তু সেটাও কন্টিনিউ করা সম্ভব হয় না, কারণ আমার পক্ষে এডিটিং রাত জেগে করা কখনোই সম্ভব নয়। এমনিতে ওমসোনা হওয়ার পরে যে কতদিন যে মানে সেই থেকে তো কোনো দিন ফুল রাত ঘুমানোই হয় না, তারপরে আবার যদি রাত জেগে ব্লগ এডিট করি সেক্ষেত্রে আমার আরও প্রবলেম হয়ে যায়।
হাত খায় না, দুধ খায় না, শুধু হাঁটু খায়।
আমি অল্প অল্প দিনে সময় বের করে করে সেগুলো করি, আর তোমাদের কমেন্টসগুলোও পড়তে থাকি। তোমরা এইভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করতে থাকো। আর তোমাদের বাচ্চাদের সলিড, কার কার বাচ্চা সলিড শুরু করে দিয়েছো আমাকে সেটা জানিও। ওম সোনার ডেভেলপমেন্ট মাইলস্টোন নিয়ে একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো না, এর মধ্যে অনেক কিছু শিখে গেছে, তো সেগুলো অবশ্যই বলবো। আর এই যে আরনের প্রজেক্ট শুরু হয়ে গেছে, আবার স্কুলের সামার ভ্যাকেশান শুরু হয়ে গেছে, একটা একটা এক্সট্রা চাপ। ও তো নিজে তো প্রজেক্টগুলো করতে পারে না পুরোপুরি, ওকে তো হেল্প করে দিতে হয়। তো এখানে একটা পালকি বানানোর জন্য আমি একটা বাক্স নিয়েছি, সেটাকে আর কি কেটে একটা পালকির রূপ দেওয়ার চেষ্টা করছিলাম। তার মধ্যে ওমসোনাকে ফিট করানো, এটা করানো, সেটা করানো, মানে পুরোপুরি কাজটা কমপ্লিট করে উঠতে আমরা একটা হিমশিম খেয়ে যাচ্ছি। তবুও ওর সমস্ত প্রজেক্টগুলো তো রেডি করতেই হবে। এই যে একটা কাগজ ওপরে দিয়ে কোনো রকমে একটা মানে শেপে আনার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী হয়, সবই সবার সঙ্গে শেয়ার করব। তারপরে স্নান করে চলে এসেছি। আগের দিন থেকেই ভাইরা মানে সবাই ফোন করছে আর কি যে কীর্তনের জন্য তোমরা এখানে চলে আসো, বেশি দূর না, তবুও ভাবছি যে সমস্ত কিছু গোছাতে গোছাতে দেরি হয়ে যাচ্ছে। আর ওম সোনার পটির জন্য একটু মনটা আর কি খারাপ যে পটিটা কিছুতেই ঠিক হচ্ছে না। তো এখন ব্যাগ গুছিয়ে নেব, আর সমস্ত যে কটা ন্যাকড়া আছে সব মানে বেশিরভাগই নিয়ে যাব, কারণ ওম সোনা বারবার পটি করছে। আর এই ব্যাগ গোছানোটা না এক জায়গায় যাওয়া হলে ঝামেলা। তো এখানে স্নান করে ব্যাগ গুছিয়ে দেখো ঠাকুরের এখানে চলে এসেছি, কারণ ওম সোনার জন্য একটু কাজল তৈরি করব। আর ওম সোনার কাজল তো এতদিন পরাই না, তবুও যেন মনটা কেমন মনে হচ্ছে, কপালটা ওর ফাঁকা ফাঁকা লাগছে। এখন একটু বড় হয়েছে, কাজলের টিপটা দিলে একটু সুন্দর লাগবে, কেনা কাজল তো দেবো না, তাই জন্য একটুখানি কাজল আর কি পেরে নিলাম। কাজলদানিটা একটু সর্ষের তেল লাগিয়ে নিলাম। এবার এটাকে এই প্রদীপের আলোয় আর কি এই যে কালিটা পড়বে, এটাই অনেকক্ষণ ধরে আর কি একটা কাজল আর কি ন্যাচারাল কাজল তৈরি হবে। যদিও বাচ্চাদের কাজল দেওয়া খুবই ক্ষতি, তবুও আর কি মন মানছে না যে ওম সোনা একটু একটু বড় হচ্ছে, সবাই বলে কাজলের ফোঁটা দিলে নাকি নজর লাগে না।
এই যে তাকাও, এই যে wow, this is so cute, wow, good job ওমসোনা, গুড জব।
তবে এটা আমি দেখেছি যে কাজলের ফোঁটা দিলে দেখতে সুন্দর লাগে আর বেশি নজর লাগে না। দেখো এখানে কাজল দিয়ে ওকে সাজিয়ে দিয়েছি। আর ওম সোনার ভাবছিলাম আজকে একটু ফটোশ্যুট করি, তো ও সুন্দরভাবে পোজ দিচ্ছিল, মানে আমি ভাবতেই পারিনি যে ওম সোনা এত সুন্দর পোজ দেবে।
Wow, তাকাও এদিকে তাকাও, এই যে এই যে এই যে এই যে
তো যদি ক্যামেরা ভালো হতো আর ঘরের মধ্যে প্রচুর আলো থাকতো তাহলে এখানে ওম সোনাকে কিন্তু খুব সুন্দর লাগতো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও কিন্তু। তারপরে রেডি হতে গিয়ে ওম সোনার যতগুলো জামা ছিল সব বোতামগুলো লাগিয়ে নিলাম, কারণ বোতামগুলো না মানে ভালো হয় না আর কি ঠিকঠাক মতো। এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে পাশের একটা ঠাকুর বাড়িতে, কারণ সব সময় না সব কিছু নিজেদের হাতে থাকে না, মনে হয় যে কিছু ঈশ্বরের হাতেও থাকে। ওম সোনাকে তো ডক্টর ওষুধ খাওয়াচ্ছি, তবুও আমার মনে হলো যে ঠাকুর বাড়ি একটুখানি নিয়ে ওকে ঠাকুরের আশীর্বাদটা নিয়ে আসা দরকার। এখানে আমাদের এখানে একটা মনসা মন্দির আছে, এখানে আর কি ঠাকুরের কৃপা ভীষণ পরিমাণে, মানে জাগ্রত মন্দিরটা খুব। তো সেখানে ওম সোনাকে নিয়ে এসেছি। আর এরপর আগেও এরকম অনেকবার হয়েছে যে অনেকবার ওষুধ খাইয়েছি, তবুও কিছু ঠিক হয়নি।
এই যে ওমসোনা,
ওনার কৃপাতেই আর কি আমার টুবানও সুস্থ হতো। আর ওম সোনাকেও ওই জন্য এখানে নিয়ে আসা। এখানে দেখো এখানে অনেক ভক্তরা আর কি বসেও আছে, আমরা এখানে অনেকক্ষণ আর কি সময় কাটালাম মায়ের মন্দিরে। তারপরে ওম সোনাকে নিয়ে আর কি এবার চলে যাব হচ্ছে ওর মামার বাড়িতে। তো ওর মামার বাড়িতে এখানে চলে এসেছি, প্রায় বিকাল হয়ে গেছে। আর এখানে কীর্তন একদম পাশেই হয়, দেখো মামার বাড়ি থেকে একদম এই যে সাইডে একটা স্কুলে কীর্তন। এবার এখানেই আর কি খাওয়া দাওয়া করে নেবো।
এই যে এবার এবার পরিষ্কার হয়েছে।
আর বাড়ি থেকে তো খেয়েই এসছিলাম, সেটা সকালে ওই একটা দেড়টার দিকে, এখন বেজে গেছে বিকাল চারটে পাঁচটা পর্যন্ত।
এসো না, বাঁ হাত দিয়ে কেন, ডান হাত দিয়ে দাও।
আর দেখো আরন এখানে এসে মানে পাতা দিচ্ছে আর কি, থালা দিচ্ছে, আর আমরা এই যে খেতে বসে গেছি। তো এইখানে কীর্তনে এইভাবে খেতে না আমার মানে ভীষণ ভালো লাগে, যে কোনো কীর্তনে হোক না কেন। তোমাদের একটু লুকিয়ে লুকিয়ে জানিয়ে রাখি, মানে যেখানে যদি কোথাও কীর্তন হয় তো আমি যদি কানে শুনতে পাই কীর্তনে, মানে যতই ঘরোয়া আর ঢালাই খাবার হোক না কেন ওটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তবে আজকের খাবারটা কিন্তু অনেক কিছু ছিল, এখানে হচ্ছে ছোলা দিয়ে কচুর শাক ছিল, আর মুগ ডাল, আলু দিয়ে আর কি কুমড়ো ডাঁটা টাটা দিয়ে একটা তরকারি ছিল, আর সেই সঙ্গে ছিল হচ্ছে এঁচোড়ের তরকারি।
খায় না। ওই বাড়িতে থাকতেই পারলাম না, এখানে চলে এসেছি।
আবার এক একদিন এক এক রকম হয়েছে, একদিন ফ্রাইড রাইস হয়েছে, তারপরে আলুর দম ছিল, এরকম নানা রকম হয়েছে।
এইখানে এসে ওম সোনা যে কি করছে।
আর এতটাই গরম পড়েছে যে গরম মানে সহ্যই করা যাচ্ছে না। তো এখান থেকে আমরা আমার পাশে আমার মামার বাড়িতে চলে এসেছি। আমার মামার বাড়ি আমার বাবার বাড়ির একদম সাইডে।
খাম ফেলে এই যে এই যে
তো এখানে দেখো ওম সোনা এখানে এসেও আর কি সন্ধ্যাবেলা ওকে মেডিসিনটা দিচ্ছে। আর ওম সোনা মেডিসিন খেতে গেলেই মুখটা বন্ধ, মানে এটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও একদিন করবো, এই যে কি বলবো আর। আর বাচ্চাদের ওজন নিয়ে একটা কথা বলে রাখি, অনেকে আমাকে বাচ্চাদের ওজন নিয়ে কমেন্ট করছো। দেখো বাচ্চাদের ওজন হচ্ছে ছয় মাস বাচ্চাদের ওজন হলে পরে, এখানে আরন কি খাচ্ছে বলো তো, ওখানে হচ্ছে ও আর কি কি নারকেল কোড়া দিয়ে চিনি দিয়ে মুড়ি খাচ্ছে আর কি, মামি দিয়েছে ওকে।
বাড়ি এসে আরন খাচ্ছে নারকেল দিয়ে চিনি দিয়ে মুড়ি, আর আমি এই যে চানাচুর মুড়ি। আর ওম সোনা এখন ঘুমাচ্ছে।
তো বাচ্চাদের ওজন নিয়ে যেটা বলছিলাম, ছয় মাস ওজন বয়স হলে পরে আর কি বাচ্চাদের বার্থ ওয়েটে ডাবল ওজন হওয়া উচিত। এটা একটা তোমরা হিসাব রেখো, তাহলে পাঁচ মাসে কতটা ওজন হলো, তাহলে ঠিক হচ্ছে কি না, ওর চোখ মুখ আর কি হাত পা দেখেও তো বোঝা যায় যে ওর কতটা ফ্যাট হচ্ছে কি না, মানে মোটা হচ্ছে কি না, গোলুমলু। একটা গোলুমলু বাচ্চা আমাদের কাছে কাম্য না, কাম্য হচ্ছে একটা সুস্থ বাচ্চা। তো দেখো এখানে কীর্তনের জন্য যে ভোগ তৈরি হবে তার জন্য মামিমারা এখানে খই আর কি গুড় দিয়ে মাখিয়ে রাখছে, আর মামি নারকেল নারকেলটা কুড়িয়ে রাখলো। আর এই সমস্ত কিন্তু ভোগের এক হচ্ছে মালসা ভোগ তৈরি হবে। আর এখানে মামি মাসি সবাই মিলে তৈরি করছে হচ্ছে নারকেলের নাড়ু। আমাদের এইখানে সমস্ত কাজে বাজার থেকে কিনে আনার চাইতে সবাই বাড়িতে এগুলো তৈরি করা বেশি প্রেফার করে, আর তৈরি করেও, তোমরা এর পরেও ব্লগে হয়তো দেখতে পাবে। আর আমি আগের দিন কিছু শপিং করেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। চুড়িদারটা কেটে কিনেছিলাম, আমি আবার স্লিভলেস পরতে পারি না, ওই জন্য এখানে মামির মেশিন থেকেই আমি আর কি জামাটা একটু হাতাটা লাগিয়ে নিচ্ছি, কারণ একটুখানি কেনাকাটি করতে যাব, সেটা হচ্ছে ওম সোনার সলিড শুরু করব, তো সেই প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে যাব। তো অনেক কিছুই কিনেছি, তোমাদের সঙ্গে আজকের ভ্লগে হয়তো দেখানো হবে না, তবুও একটু জানিয়ে রাখি। দেখো চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে জানিও। এখনও তো আমি আর কি ব্যায়াম শুরু করিনি, যেটা আর কি পেট কমানোর জন্য, সেক্ষেত্রে চুড়িদারটা একটু ঢেলাই রাখতে হলো, কারণ পেটটা এখনও যথেষ্ট মোটা আছে। আর দেখো তোমার দাদার জন্য একটু শপিং করে নিলাম, একটা ওই যে গেঞ্জি কিনলো, আর আরও কিছু টুকিটাকি কেনাকাটি হয়েছে, সব কিছু আর কি ব্লগে তো দেখানো ভিডিও অনেক বড় হয়ে যায়। এইখানে এই যে একটা স্ট্রেনার কিনে নিয়েছি, এই স্ট্রেনারগুলো না ওম সোনা এবার সলিড শুরু করলে স্ট্রেনারগুলো খুব কাজে লাগবে।
আমি দেখবো তুমি একটু ভিডিও করবে তা না। এটার কি এই ইয়ে কম বেশি থাকে, কিছু ছিদ্র ছোট বড় থাকে?
যে ভুলটা আমি আগে আরনের বেলায় করেছিলাম, স্ট্রেনারটা কিনিনি, কিন্তু এখন তো ফোন দেখে অনেক কিছু সত্যিই শিখতে পারি।
সব একই ছিদ্রগুলো একই না? একটা ছবি তোলা।
আমার কাছে ইউটিউবটা একটা সত্যি ভালো একটা জায়গা। দেখো এই স্ট্রেনারটা নিয়ে নিয়েছি, এটা একশো পঁচিশ টাকা নিয়েছি, ছোটো সাইজটা নিয়েছি। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে ছোটো সাইজটা নিলে ভালো হবে না বড় সাইজটা, কারণ আমার তো অভিজ্ঞতাটা একটু কমই। আর একটা নিয়ে নেব হচ্ছে মিক্সি, মিক্সার মেশিন আর কি। মিক্সারটা আমার আর কি যে মিক্সারটা আছে, আমি ভাবছি ওম সোনার জন্য আরেকটা মিক্সি নেব, কারণ ওম সোনার সলিড একটু বেশ নতুন আর বেশ ফ্রেশভাবেই হোক। আর আমার মায়ের জন্য কিছু ক্লিপ টিপস এই সমস্ত কিছু নিয়ে নেব। তো এইখানে আমি সেই সমস্ত কেনাকাটি করছিলাম, ওম সোনাকে রেখে গেছিলাম, ওম সোনা ঘুমাচ্ছিল। আর এখানে ফেরার সময় এই মরশুমি ফল তো কিছু খাওয়া উচিত, তাই তালের শাঁস আর কি কাটছিল এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। তো ব্লগটা আজকে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কিছু জানার থাকে অবশ্যই জানিও কমেন্ট করে, আর ব্লগটা শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলে আসবো পরবর্তী কোনো সুন্দর আরও সুন্দর ভিডিও নিয়ে। ধন্যবাদ।